উঠবো প্যাকেট নিয়ে বসলাম। তো ভেবেছিলাম যে চিড়েটা তো বাড়িতেই আবার ফেরত নিয়ে যেতে হবে। তারপরে কি বলতো, এত সকালবেলা না ভাত কোনো দোকানে এখনো হয়নি, সবাই চাপাচ্ছে সব। দেখছি আসলাম তো রাস্তা দিয়ে, সব দেখছি সব ধোয়া মাজা করে সব জল টল চাপিয়েছে এরকম আর কি। ভাত দুপুরবেলা, আর সকালে তো মুড়ি ঘুগনি খেয়েছি। তারপরে বুচি আবার ইয়ে খেলো, একটু কোল্ড ড্রিঙ্কস খেলো। আমি বলছি খেয়েও না, এমনি হজমের জিনিস। এই একটু চিড়ে খেয়ে নিলাম আমরা। এখন যাবো একটু নিউ, আমি তোতলাচ্ছি পুরো। এখন যাবো একটু নিউ দীঘা, ওখান থেকে এসে খাওয়া দাওয়া সারবো। তারপরে ইয়েতে কি জানো, তারপরে যদি বিকালবেলা আবার যখন বেরোবো তখন তো বেরোবোই। মোটামুটি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। মা বলেছে স্নান করে নেবো, তাহলে স্নান করে নাও, তারপরে এসে হাত মুখ ধুয়ে নেবো ওখানে। কারণ সমুদ্রে স্নান আমরা খুব সম্ভব কেউই করবো না, হয়তো আমি হয়তো নেমে পড়লে করতে পারি, কিন্তু বুচি করবে না, মাও করবে না। এখন না গিয়ে পৌঁছানো পর্যন্ত কিছু বলতে পারছি না। হ্যাঁ চল, রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হ্যাঁ বিচের উদ্দেশ্যে।
ফোন থাক, ফোন নিয়ে যাবো না।
চলো হ্যাঁ যাওয়া যাক। চলো আটকে দিন। হ্যাঁ আচ্ছা দাদা, হ্যাঁ কাঁদবে যে
কাঁদবে।
ওল্ড দীঘা থেকে আমরা অটো নিয়ে নিলাম, এখন যাচ্ছি নিউ দীঘার উদ্দেশ্যে। তাই দেখো আমরা তিনজন। চলো হ্যাঁ, এই দেখো হ্যাঁ বিকালে আসাই ভালো, এত রোদে সাংঘাতিক রোদ দেখেছো এখন। নিউ দীঘা এতদিন মানে আমি সেরকম ভাবে দেখিও নি যে মন্দিরটা এক্স্যাক্টলি কোথায় হয়েছে, নিউ দীঘায় না ওল্ড দীঘায়। তো নিউ দীঘা থেকে অনেকটাই কাছে, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এই সমস্ত কিছু, প্লাস হচ্ছে স্টেশনের একদমই কাছে। তো সেই জন্য মাকে বলছিলাম যে এবার মানুষজন এই নিউ দীঘাতে বেশি ভিড় করবে, এত বছর ধরে বা এতকাল ধরে ওল্ড দীঘাতে মানুষজন বেশি থাকতে পছন্দ করে। তবে হ্যাঁ, ওখানের ব্যবস্থাপনা অনেক কিছুই অন্যরকম, এই ধরো বাজার থেকে শুরু করে সব কিছু। এখানে সেই ব্যাপারটা আছে কিনা জানিও না। রোদ সাংঘাতিক।
সাংঘাতিক, ওই একটু হাওয়া যতক্ষণ না পাচ্ছে রোদের তাপটা এরকম মা সাইড হয়ে, সাংঘাতিক রোদের তাপ। গামছা গলায় করে নিয়ে এসেছি, কিন্তু ওটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর সবাই ওড়না ভুড়ি মুড়ি দিয়ে আছে। এই দেখো।
কি খাবে?
হ্যাঁ, কুলফি জাতীয় কিছু?
কুলফি খাবে?
হুম হুম হুম
এটা কটা দেবো?
হুম। আমার একটা চকো, একটা চকো খাই, একটা দুটো ধরো।
তাহলে এটা কটা দেবো?
হুম, আমরা এখনো মেন জায়গায় গিয়ে পৌঁছাতে পারিনি, আমাদের অটো তো এখানেই দাঁড় কর। হ্যাঁ হ্যাঁ, thank you. কত হলো?
70 টাকা।
এখানে বসলে খেয়ে তারপরে যাবা?
না না, তুই নিচ্ছিলিস তাই বস না।
চলো। আমরা যে এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি সামনের দিকে, কারণ নিউ দীঘার যে মেন গেটটা সেটা ওই যে দেখো, ওইদিকে মানুষজনের ভিড়টাও অনেক বেশি, আর হোটেল টোটেলগুলো সব ওইদিকে, আর আমরা তো নেমেছি ওই সাইডে, অনেকটা হেঁটে যেতে হবে আমাদেরকে।
কয় মিনিট?
আপ ডাউন 4 কিলোমিটার যাবে।
হ্যাঁ, ওই 2 কিলোমিটার ভিতরে ঢুকবো, বেশি দূর না, ওই যে যাচ্ছে,
ওরা তো সবাই যাচ্ছে দেখ।
ওই যে।
এইখানে আসো।
চলো আমরা এখন বোটে উঠবো, এই প্রথম জীবনে বোটে উঠবো। তো মাকে বলছি মাকেও তুলবো, আর কোনোদিন হবে কি হবে না তার কোনো ঠিক নেই। না, করতে থাকো।
ভরে নেবো।
হ্যাঁ, সব ভরে নাও। দেখো আমাদের এখন পরা হচ্ছে লাইফ জ্যাকেট, তো মাকে পরিয়ে দিল। ব্যাগ সমেত ওরকম, ও বসতে অসুবিধা হবে না তো? বুচিরটা বুচি পরে নিয়েছে, আমারটা। বোটে উঠবো, এই দেখো সেজে গুজে রেডি, সেজে গুজে লাইফ জ্যাকেট পরে নিয়েছি। বোটে ওঠার একটা বিশাল আনন্দ আছি আমরা, জীবনের প্রথম যেহেতু উঠবো, একটু ঘুরে যাও। তো ওই আমাদেরকে জ্যাকেট পরিয়ে দিয়ে সেজে কোথায় গেল কে জানে, মানে যিনি আমাদেরকে দিলেন এগুলো। আরো হয়তো খুব সম্ভব তিনজনকে ডাকবে, তারপরে তিনজন কিংবা সাতজন নেয়, তো আমরা তিনজন হয়েছি।
চলে এসেছে, কিন্তু আরো তিনজন না হলে বাচ্চা নিয়েও গেছে, কোনো ভয়ই নেই।
হ্যাঁ, আমরা তিন, ওই যে ছোট ছোট বাচ্চা নিয়ে।
ছোট ছোট বাচ্চা, একদম টুনটুনি বাচ্চা।
এরপরে লিপিরে বলবো যে অনেকের একটু চড়িয়ে নিয়ে আসিস।
হ্যাঁ, ও ভিজে যেতে হবে তো, ভিজে যেতে হবে, কিন্তু ব্যাগ যে ভিজে যাবে।
ওই যে জলের ঢেউ না, ওই ঝাঁপ লাগছে তো, নাহলে ব্যাগ রাখাই বা হবে কোথায়, এতে ফোন টোন সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমনিও ভিজে যাবে মা। তো এই হচ্ছে আমরা বোটে উঠে বসেছি। এই দেখো, আমার মাকে নিয়ে আসা। ও কি মজা!
জলে নিয়ে আসে, উঁচু করে ফেলবি হাতটা বা হাতটা, বুঝছিস? পিছন দিকে দেখ।
একটুও তো জল আসলো না, ভয় পাচ্ছিল। ঠিক আছে, কমপ্লিট। দেখো অবস্থা, টুপি বেঁধে নিয়েছি, কিচ্ছু হলো না। যে ভয়টা পেয়েছিলাম কোনো রকমের কোনো ভয় নেই। ব্যাগটা একটু ভিজেনি গায়ে। ও ও ও, ব্যাগটা দেখো কিভাবে রাখতে হচ্ছে, ওই ভয়ে হলো না, কিছুই মনে হলো না। চলো কোথায় ওখানে।
না গো, ঘুরে ঘুরে বেড়াচ্ছি নিউ দীঘার মানে টোটাল জায়গাটা। আমরা ছিলাম ওই সাইডে, আসলাম হাঁটতে হাঁটতে এদিকে, কারণ আগে এদিক দিয়ে যাতায়াত করতাম। মাকে সেটাই বলছে, এই দেখো এই রাস্তা দিয়ে আমরা আগে যাতায়াত করতাম। সব কিছু কেমন চেঞ্জ হয়ে গেছে, দোকানপাটগুলো কেমন সব ভিতরে ভিতরে চলে গেছে, সেই মানে আগেরটাই যেন বেশি ভালো লাগতো। এসো মা। ফাইনালি আমরা অটো ধরলাম আবার ওল্ড দীঘা যাওয়ার জন্য। এবার সবার খুব খিদে পেয়েছে, আমার অত খিদে পাইনি, কারণ আমি তো আসার আগে আচ্ছা মতো চিড়ে খেয়ে নিয়েছি। তো গিয়ে আগে খাবো, তারপরে অন্য গল্প। হ্যাঁ, তো আমরা এখন খেতে আসলাম, লাঞ্চ সারবো। আর এই হোটেলটা যতবার এসেছি ততবারই আসি, তার কারণ রান্নাবান্না মানে খুবই ভালো, সেই জন্য আর কি আজকেও আসলাম। এখন দেখা যাক। আমাদের মিল কিন্তু চলে এসেছে। এখানে আলু ভাজা, স্যালাড, ডাল, আলু পোস্ত, একটা সবজি, আর আছে চিকেন কষা। তো এই হচ্ছে চিকেন কষা, আর এই দেখো চিকেন কারি। আমাদের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিটের দিকে। এখন শেষ পাতে তোমাদেরকে দেখাচ্ছি। কি বলতো, খাওয়ার সময় ভাবলাম যে আর ভিডিও করে লাভ নেই, আগে খেয়ে নিই তারপরে, কারণ খিদে পেয়েছিল সবারই। খাওয়া দাওয়া হলো, খাওয়া হয়ে গেছে, মায়েরও প্রায় শেষের দিকে, আমারও প্রায়। তাই।